আপনি গতকালকে বিয়ে করলেন, আপনি তো ছুটিতে থাকার কথা, কিন্তু হঠাৎ করিয়া শপে আইলেন কে?
আর সব শেষ।
শেষ মানি ভাবি কি মরি গেছে?
তোর ভাবির যে বংশ রাবণের বংশ।
ওই রান্টুর মতো মরও বলতে হয়, আমিও মহা বিপদে পড়তে চাই,
কি করতে চাস খুলি কহ।
বিয়ে করতে চাই।
আগে তোর ঘটক নেই, আর তোর কি বিয়ের যোগ্যতা অনইছে নি?
যোগ্যতা না হইলেও বয়স কিন্তু হয়ে গেছে। আপনি হিসাব করিয়ে দেখেন, আপনার চেয়ে কোন অংশ বয়স কিন্তু মোর কম হইবে না।
শোন ভাইও, পৃথিবীতে কিছু কিছু মানুষের চিরকুমার থাকতো, আর তোর সিয়ারা সুরাত দেখলেও মনে হয় ইয়ান চিরকুমারের সাথে যায়, তুই চিরকুমারই থাকি যা।
যত অনিয়ম আমার উপর, মুই তো কারোর ক্ষতি করি নাই, পারলে সবার উপকার করছি, কিন্তু আমার বেলায় এত অবিচার কা? মোর একটু উপকারটা করিয়ে দেন ভাইজান, আপনি একটু ব্যবস্থা করিয়ে দেন, বিয়ে করবো।
বাইরে আমি নিজে বিয়ে করি শেষ, তুই বিয়ে করছা শেষ হয়ে যাবে।
আসলে কেউ কারোর ভালো দেখতে পারে না এই আর কি।
এর মধ্যে ফালাই কি করছে
বস, ভাবি দেখতে কেমন?
এগিন তোর না জানলেও চলব।
এটা কোনো কথা কইলেন? শখ করে আপনারা বিয়ে করাইছি, ভাবিরে দেখতে মন চায় না?
ওরে হেতি তো ঘরের তোর বাইর হয় না, তুই দেখবি কি করি?
আপনার লগে যামু দেখে চলে আমু।
ওরে তোর ভাবি বেগানা পুরুষের সামনে আয় না।
আপনি ঘরের একটু বাইরে লইয়া সেখানে আমি দেখে চলে যামু।
তুই যদি ভাবিরে দেখতে চাস, সে যদি তোরে দেখা না দেয় তাহলে তুই তুই অপমান হইবি।
সে কি স্কুল কলেজেও যায় না? লাগলে সেই সময় দেখে লমু।
ওরে সে বাইর হইলেও হিজাব পরি বাইর হয়, বোঝে না।
বস, কোনো কথা শুনতে চাই না, আপনি সাত করিয়ে যাইয়ে ভাবিরে লইয়ে হোটেলে আসবেন, এক লগে বই লাঞ্চ করবো, ঠিক আছে?
আমি পাইতাম না।
বস, আমি তো আপনার বিয়েতে টাকা পয়সা কিছু ইনভেস্ট করছি, আমরা সম্মান আছে না? আমার কথাটা আপনি রাখবেন না?
ওরে তোরা কেন নাসর বান্দা। আচ্ছা যা হোটেলে গিয়ে বয়, আয় তোর ভাবির লই আয়ের।
বেশি দেরি করিয়েন না।
বুদ্ধিজীবী বড় ভাই, আপনি একলা আসলেন, উম্মে কুলসুম ভাবি কই?
আছে আছে, হ্যাঁ আর লগেই আছে।
আছে মানে? আমি দেখতেছি আমরা চারজন এখানে, ভাবি আসলো কই থেকে? ভাবি কি গায়েবী অবস্থায় থাকে? তার মানে উনি কি জিন?
এরিও রান্টু, তোর মাথায় কি আল্লাহ তাআলা বুদ্ধি শুদ্ধি কখনোই দিব না? এই যে এই যে সরো, হ্যাঁ এই যে ভাবিকে এই চেয়ারের সামনে টেবিলে রাখলাম, হেতি এখানে বসে বসে খাইব।
এইটা ভাবি?
খাওয়ার কথা বলো, কি খাওয়া বলো, বলে দাও।
বস সরি, আমার আসলে খাইতে ইচ্ছে করতেছে না, আমি কিছু খাবো না।
ভাই আপনি ঘটনাটা বুঝতে পারেন না। হেতারা আইসে হইলো বাবির সাইবের লাই, বাবে যদি না থাকে তাহলে হেতারা কি এই ফটো দেখি দেখি খাইব নি? আমি খাইতাম না।
তাহলে আমি আর বুদ্ধিজীবী ভাই খাই, হোটেল আইছি, যদি না খাই তাহলে মান সম্মানের একটা ব্যাপার আছে না, কি বলো সিনিয়র বন্ধু?
বস ওনারা খাওক, ওঠেন।
আচ্ছা তুই খা, হরণ বড়ি খা, তুই খা।
ঠিক আছে, তোমরা সবাই যাও। এই মাংস, মুরগি, মাছ যা আছে সব কিছু দাও, খামো একসাথে।
হাতারা খাইতো না, আরও পরে এসে খাই, কি কাজ?
না খাইতে হবে না, একটা মানুষের ব্যাপার আছে না, তো কষ্ট করাইছি। মাংস আছে না?
খালি সবজি দাও আর ডাল দাও, মাংস খাওয়া ঠিক হইতো না রান্টু এই বেলা।
দাও দাও দাও, দাও মাংস আছে।